দিল্লির বিধানসভা নির্বাচনে সাতাশ বছর পর ক্ষমতায় ফিরেছে ভারতীয় জনতা পার্টি। এবার এটা নিয়ে স্বাভাবিকভাবেই বিজেপির আনন্দ উচ্ছ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে, কারণ তারা আম আদমি পার্টির মতো একটি দলকে, যারা ভারতবর্ষের আগামীর রাজনীতিতে একটি সম্ভাবনাময় রাজনৈতিক দল হিসেবে উঠে আসছিল, সেই দলকে পরাজিত করতে পেরেছে। এটা একটা বিরাট ব্যাপার। এবং কোন দিল্লিতে? যে দিল্লিতে কিনা গত দুটো নির্বাচনে বিরোধী বিজেপির বিধায়কেরা টেম্পো করে যাবে না স্কুটারে করে যাবে এই নিয়ে নেটিজেনরা কটাক্ষ করতেন, সেই দিল্লিতেই বিজেপি জয় পেয়েছে। কিন্তু এই দিল্লিতে বিজেপির জয় দেখে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা উদ্বাহু নৃত্য শুরু করেছেন, বা নিন্দুকেরা বলছেন তারা বগল বাজাতে শুরু করেছেন। একটু শুনি কি বলছেন পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা।
Delhi का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। তাই তো মাঝখানে বিহার আছে, হয়ে যাবে। ছক্কা Modi, অনলি Modi, হিন্দু ঐক্য, बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না। ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না।
দেখুন, আজকের ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে। আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই অনেক দিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা। লক্ষ্য বাংলা। ছাব্বিশে শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও ছাব্বিশে ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা।
আপনারা শুনলেন, দেখলেন। এবার প্রশ্নটা হলো, পশ্চিমবঙ্গ আর দিল্লি কি এক?
এই সামান্য রাজনৈতিক সচেতনতা কি এই নেতাদের নেই? আচ্ছা, কয়েকটা প্রশ্ন রাখা যাক। দিল্লিতে বিজেপির যে ইউনিট রয়েছে তারা লাগাতার দিল্লির শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে গেছে। তা দাদা, আপনারা কোন আন্দোলনটা করতে পেরেছেন ধারাবাহিকভাবে তৃণমূলের বিরুদ্ধে, একটু বলবেন প্লিজ? বা আমি ধরে নিলাম আপনাদের সদিচ্ছা আছে তৃণমূলকে হারাবার, কিন্তু আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব তারা কি আদৌ চায় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে হারাতে? তার কারণ আমরা দেখেছি দিল্লির ক্ষেত্রে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির যে ভূমিকা, অর্থাৎ দিল্লির প্রাক্তন বা বিদায়ী শাসক দল আম আদমি পার্টির প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর যে ট্রিটমেন্ট, পশ্চিমবঙ্গে এসে সেটা ভ্যানিশ হয়ে যায়, সেটা লক্ষ্য করা যায় না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র তাদের ডাকা হয়, চা কফি খাওয়ানো হয়, তারপরে শাসক দলের নেতারা বাইরে বেরিয়ে, আমি শীর্ষ স্তরের সুপ্রিমো পর্যায়ের নেতাদের কথা বলছি, ওই আলু কালু তালু ওই লেভেলের কথা বলছি না, ঠিক আছে? তারপরে তারা সিবিআই বা ইডির দপ্তরের বাইরে একটা লম্বা চওড়া সাংবাদিক বৈঠক করেন, একদম মনে হয় তারাই বাঙালির নয়া আদর্শ হিসেবে উপস্থিত হয়েছেন। এবং এইটা পুরোটাই হচ্ছে আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বের বদান্যতায় বা সৌজন্যে, সে আপনি যাই বলুন। একই সঙ্গে দিল্লিতে সংখ্যালঘু ভোটাররা আপের উপর ক্ষুব্ধ ছিল, তার কারণ আপ বিভিন্ন বিষয়ে নরম হিন্দুত্বের ট্রাম্প কার্ড খেলেছে এবং বিভিন্ন বিষয়ে সংখ্যালঘুদের পাশে দাঁড়ায়নি, সেটা দিল্লির দাঙ্গা হোক বা বিভিন্ন প্রশ্নে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তা আমরা লক্ষ্য করি না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঈদের নামাজ থেকে শুরু করে সংখ্যালঘুদের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এবং শুধু তাই নয়, তিনি সোচ্চারে সংখ্যালঘুদের পক্ষে একেবারে গলার শিরা ফুলিয়ে কথা বলেন, যেটা দিল্লির শাসকের ক্ষেত্রে অনুপস্থিত ছিল। একই সঙ্গে পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হয় আর দিল্লিতে বা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ বাদ দিয়ে সারা ভারতবর্ষে যেভাবে ভোট হয়, সেটা কি এক?
না তো। তাহলে পশ্চিমবঙ্গ জিততে গেলে ওই দিল্লিতে জিতেছি মানে পশ্চিমবঙ্গ জিতবো এই ধারণা রাখবেন না। ও, আপনাদের মধ্যে কেউ কেউ আবার এই অঙ্ক করছেন, দিল্লিতে বাঙালিরা আমাদের ভোট দিয়েছে। দাদা, দিল্লিটা পুরোপুরি আরবানাইজড, একটা শহর কেন্দ্রিক, মানে রাজ্য বলবো না শহর বলবো, এটাই মাঝে মাঝে ধন্দ লাগে আমার। সেখানে পশ্চিমবঙ্গ মূলত, পশ্চিমবঙ্গের রাজনীতি সমাজ মূলত গ্রাম কেন্দ্রিক। এখানের সিংহভাগ ভোটার গ্রামের বাসিন্দা। এবং পশ্চিমবঙ্গের আরো একাধিক সমস্যা রয়েছে, সেটা শরণার্থী চলে আসা থেকে শুরু করে আন্তর্জাতিক সীমান্ত থেকে শুরু করে বিভিন্ন সমস্যা রয়েছে। তাই দিল্লির সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনা করাটা কি খুব কাজের কাজ হচ্ছে? আমার তো মনে হয় এটা নিছকই ট্রেন্ড সেট করা ছাড়া আর কিচ্ছু নয়। এমনকি পশ্চিমবঙ্গে একাধিক শক্তির অবস্থান কোনো কোনো পকেটে রয়েছে, যেটা শাসক বিরোধী ভোটকে ভাগ করতে পারে, যেটা দিল্লির ক্ষেত্রে উল্টো। দিল্লিতে দিল্লির যারা শাসক আম আদমি পার্টি, বরং তাদের বিরোধী ভোট ভাগ হয়নি, হয়েছে বিজেপি বিরোধী ভোট ভাগ। কারণ আমরা দেখেছি অন্তত চোদ্দটা আসনে কংগ্রেস এবং আপের মধ্যে ভোট কাটাকাটির জন্য বিজেপি জিতে গিয়েছে। আবার আমরা এটা বলছি না যে কংগ্রেস তারা জোট বাঁধলে চোদ্দটা আসন জিতে যেত, কারণ রাজনীতিটা আর যাই হোক পাটিগণিত নয়, এটা সম্পূর্ণ রসায়নের ব্যাপার। এবার কোথায় কার সাথে কেমিস্ট্রিটা জমবে সেখানেই তো আসল অঙ্ক লুকিয়ে আছে। এবং পশ্চিমবঙ্গের সঙ্গে দিল্লির আরো একটা পার্থক্য হলো, দিল্লির আমলাতন্ত্র থেকে শুরু করে পুলিশ সবকিছুই কেন্দ্রের শাসক দলের নিয়ন্ত্রণে থাকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হয় না, বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও সেটা হয় না। তাহলে এত সব অমিল থাকা সত্ত্বে কেন দাদা? তার থেকে বরং এই পশ্চিমবঙ্গে যে আপনারা সত্তর তিরিশের এই ছক্কা পাঞ্জা খেলাটা খেলেন, তার বাইরে বেরিয়ে ইস্যু ভিত্তিক আন্দোলন গড়ে তুলুন শাসকের বিরুদ্ধে। সেটা যদি করতে পারেন তাহলেই আসল কাজের কাজ কিছুটা হলেও হতে পারে, আর না হলে ওই অবধের গোবদে আনন্দ। আপনাদের অবস্থা সেই রকমই মনে হচ্ছে, শুধু হুঙ্কার দেওয়া ছাড়া আপনাদের আর কিছুই নেই। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।